নমস্কার বন্ধুরা, তোমাদের সবার প্রিয় এডুকেশন চ্যানেল ডিআর মনোযোগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজ আমি তোমাদের সাথে আলোচনা করব ইতিহাসের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, ফরাসি সংবিধান সভার কার্যাবলী ও সীমাবদ্ধতা, এই প্রশ্নটা নিয়ে। দেখো, সবার প্রথমে ভূমিকা। এবার এই ভূমিকাটা তো আমরা আলোচনা করব, কিন্তু সবার আগে আমাদেরকে একটু জানতে হবে যে ফরাসি সংবিধান সভাটা কোন প্রেক্ষাপটে তৈরি হয়েছিল। এই প্রেক্ষাপটটা নিয়ে আমরা আলোচনা করব এই ভূমিকার মধ্যেই, তাহলেই আমাদের ভূমিকাটা হয়ে যাবে। খুব বেশি আমরা আলোচনা করব না, দু তিন লাইন এই ভূমিকার মধ্যে আমরা অ্যাড করব যে কোন প্রেক্ষাপটে এই ফরাসি সংবিধান সভাটা গঠিত হয়েছিল। দেখো তাহলে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ফরাসি সম্রাট ষোড়শ লুই স্টেটস জেনারেলের অধিবেশন আহ্বান করলেও তৃতীয় শ্রেণীর প্রতিনিধিদের মাথাপিছু ভোটদানের দাবি না মানলে তৃতীয় শ্রেণীর প্রতিনিধিরা নিজেদের সভাকে জাতীয় সভা বলে ঘোষণা করে। এখানে তোমাদেরকে কয়েকটা জিনিস খুব ভালোভাবে একটু মাথায় রাখতে হবে। স্টেটস জেনারেলের অধিবেশন কবে আহ্বান করা হয়েছিল খুব ভালোভাবে মনে রাখবে, সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে। আর কে আহ্বান করেছিলেন? ফরাসি সম্রাট ষোড়শ লুই। আর এই স্টেটস জেনারেলের অধিবেশনে কি ঘটনা ঘটেছিল? সম্রাট ষোড়শ লুই যখন সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে স্টেটস জেনারেলের অধিবেশন আহ্বান করেছিলেন, তখন তিনি তৃতীয় শ্রেণীর প্রতিনিধিদের মাথাপিছু ভোটদানের দাবি মেনে নেননি। এর ফলে তৃতীয় শ্রেণীর প্রতিনিধিরা কি করেছিল? স্টেট জেনারেলের অধিবেশন পরিত্যাগ করেছিল এবং তারা নিজেরা একটা সভা গঠন করেছিল। এই সভাকে তারা জাতীয় সভা বলে ঘোষণা করেছিল। আর এই সভাটা কোথায় করেছিল তারা? সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের বিশে জুন টেনিস কোর্টের মাঠে। খুব ভালোভাবে মনে রাখবে, সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের বিশে জুন টেনিস কোর্টের মাঠে শপথ গ্রহণ করে এই সভাটা তারা গঠন করেছিল। আরও একটা শর্ট কোশ্চেন এখান থেকে তোমরা খুব ভালোভাবে মনে রাখবে, টেনিস কোর্টের শপথ কবে গ্রহণ করা হয়েছিল? সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের বিশে জুন। আর এই শপথ গ্রহণ করে তারা নতুন সংবিধান রচনার অঙ্গীকার করে। এই অবস্থায় সম্রাট ষোড়শ লুই তৃতীয় শ্রেণীর দাবি মেনে নিয়ে তিন শ্রেণীর যৌথ অধিবেশন আহ্বান করে। এর ফলে জাতীয় সভা সংবিধান সভায় পরিণত হয়। তাহলে তোমরা দেখলে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের বিশে জুন তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা টেনিস কোর্টের মাঠে শপথ গ্রহণ করেছিল। কি শপথ গ্রহণ করেছিল? তারা শপথ গ্রহণ করেছিল নতুন সংবিধান রচনা করার। এই অবস্থায় সম্রাট ষোড়শ লুই তৃতীয় শ্রেণীর দাবি মেনে নিয়ে তিন শ্রেণীর যৌথ অধিবেশন আহ্বান করে। এর ফলে জাতীয় সভা সংবিধান সভায় পরিণত হয়। এবার দেখো নেক্সট পয়েন্ট, সংবিধান রচনা। তাহলে আমাদের সবার প্রথমে গেল ভূমিকা, মানে কোন প্রেক্ষাপটে সংবিধান সভাটা গঠিত হয়েছিল। এবার যখন সংবিধান সভাটা গঠিত হলো, তাহলে এবার কি সংবিধান রচনা হবে। তাহলে সংবিধান রচনাটা কবে হয়েছিল দেখো, সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দ থেকে সতেরোশো একানব্বই এই দুই বছরের প্রচেষ্টায় ফরাসি সংবিধান সভা ফ্রান্সে একটি নতুন সংবিধান রচনা করে। তাহলে কবে নতুন সংবিধান রচিত হয়েছিল? সতেরোশো উননব্বই থেকে সতেরোশো একানব্বই এই দু বছরে। এই সংবিধানই ছিল ফ্রান্সের প্রথম লিখিত সংবিধান। এই সংবিধান রচনার সঙ্গে যারা যুক্ত ছিলেন তারা হলেন, এই যারা যুক্ত ছিলেন তাদের কয়েকজনের নাম তোমরা খুব ভালোভাবে মনে রাখবে, লাফায়েত, মিরাবো, ট্যালির্যান্ড, রোবসপিয়ার প্রমুখ প্রথম সারির নেতৃবৃন্দ।
এবার দেখো যে আমাদের মেন আলোচনার বিষয় সেটা হচ্ছে ফরাসি সংবিধান সভার কার্যাবলী। তাহলে আমরা সবার প্রথমে আলোচনা করলাম ভূমিকা, মানে কোন প্রেক্ষাপটে সংবিধান সভাটা গঠিত হয়েছিল, তারপরে সংবিধানটা রচনা হলো, এবার সেই সংবিধান সভার কার্যাবলী কী ছিল সেটা নিয়ে আমরা আলোচনা করব। দেখো, ফরাসি সংবিধান সভা ফ্রান্সে নতুন সংবিধান রচনার মাধ্যমে বিভিন্ন সংস্কারমূলক কার্যাবলী সম্পাদন করেছিল, সেগুলি নিম্নে আলোচিত হলো। এবার দেখো প্রত্যেকটা পয়েন্ট করে লেখা, এভাবে পয়েন্ট করে যদি তোমরা লেখো অবশ্যই পরীক্ষায় তোমরা ভালো মার্কস পেয়ে যাবে। সবার প্রথমে ফরাসি সংবিধান সভার কার্যাবলীতে কোন পয়েন্টটা তোমাদের অবশ্যই উল্লেখ করতে হবে সেটা দেখো। সবার প্রথমে ফরাসি সংবিধান সভায় সামন্ত প্রথার বিলোপ সাধন করেছিল। দেখো, ফরাসি সংবিধান সভা সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে চৌঠা আগস্ট, সালটা তারিখটা খুব ভালোভাবে মনে রাখবে, এক ঘোষণার মাধ্যমে ফ্রান্সের সামন্ত প্রথার বিলোপ সাধন করে। তাহলে সালটা কত বললাম? সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের চৌঠা আগস্ট। শুধুমাত্র যে সামন্ত প্রথার বিলোপ সাধন করেছিল তা কিন্তু নয়, সামন্ত প্রথার পাশাপাশি সামন্ত কর, বেগাশ্রম প্রভৃতিরও বিলোপ সাধন করতে সমর্থ হয়েছিল। এবার সামন্ত প্রথার বিলোপ সাধনের পরে পরবর্তী পয়েন্ট দেখো, ব্যক্তি ও নাগরিকের অধিকার ঘোষণা। তাহলে চৌঠা আগস্ট গেল সামন্ত প্রথার বিলোপ সাধন। দেখো তাহলে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের চৌঠা আগস্ট সামন্ত প্রথার বিলোপ সাধনের পর ছাব্বিশে আগস্ট, এর বাইশ দিন পর, খুব ভালোভাবে মনে রাখবে, ছাব্বিশে আগস্ট ফরাসি সংবিধান সভা ব্যক্তি ও নাগরিকের অধিকার ঘোষণা করে। তাহলে ব্যক্তি ও নাগরিকের অধিকার কবে ঘোষণা করা হয়? সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের ছাব্বিশে আগস্ট, চৌঠা আগস্টের বাইশ দিন পর। এই ঘোষণায় বলা হয় যে স্বাধীনভাবে বাঁচা মানুষের জন্মগত অধিকার, আইনের চোখে সবাই সমান ইত্যাদি। তাহলে ব্যক্তি ও নাগরিকের অধিকার এতে কি বলা হয়েছিল? স্বাধীনভাবে বাঁচা মানুষের জন্মগত অধিকার আর আইনের চোখে সবাই সমান। ঐতিহাসিক ওলার এই প্রসঙ্গে মন্তব্য করেন যে এই ঘোষণাপত্রটি ছিল পুরাতনতন্ত্রের মৃত্যু পরোয়ানা। এটাও খুব ভালোভাবে মনে রাখবে, কোন ঐতিহাসিক বলেছিলেন যে ব্যক্তি ও নাগরিকের অধিকার এই ঘোষণাপত্রটি পুরাতনতন্ত্রের মৃত্যু পরোয়ানা? ঐতিহাসিক ওলার, খুব ভালোভাবে মনে রাখবে। এবার নেক্সট দেখো শাসনতান্ত্রিক সংস্কার। শুধুমাত্র যে সামন্ত প্রথার বিলোপ সাধন করলো আর ব্যক্তি নাগরিকের অধিকার ঘোষণা করলো তা কিন্তু নয়, আরও বিভিন্ন সংস্কার সাধন করেছিল। সেটা শাসনতান্ত্রিক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, অনেকগুলি ক্ষেত্রে সংস্কার করেছিল। সেগুলো একের পর এক তোমরা পয়েন্ট করে লিখবে এভাবে। দেখো তাহলে তিন নম্বর পয়েন্ট শাসনতান্ত্রিক সংস্কার। শাসনতান্ত্রিক ক্ষেত্রে সংবিধান সভা যেসব সংস্কারমূলক কর্মসূচি গ্রহণ করেছিল সেগুলি নিম্ন আলোচনা করা হলো। এবার দেখো যে শাসনতান্ত্রিক সংস্কারগুলো করেছিল সেগুলো দেখো আবার সাব পয়েন্ট করা। দেখো এক নম্বর সাব পয়েন্ট, ফ্রান্সের রাজার ক্ষমতা অনেকাংশে খর্ব করা হয়। দু নম্বর, শাসন বিভাগ, আইন বিভাগ ও বিচার বিভাগকে পৃথক করা হয়। তিন নম্বর, সমগ্র ফ্রান্সকে আঠেরোটি বিভাগ বা ডিপার্টমেন্টে বিভক্ত করা হয়। এটা খুব ভালোভাবে মনে রাখবে, সমগ্র ফ্রান্সকে আঠেরোটা বিভাগ বা ডিপার্টমেন্টে বিভক্ত করা হয়েছিল।
আর প্রতিটি প্রদেশকে আবার জেলা, ক্যান্টন ও কমিউনে ভাগ করা হয়। এবার শাসনতান্ত্রিক সংস্কারের পরে দেখো অর্থনৈতিক সংস্কার। শাসনতান্ত্রিক সংস্কারের পাশাপাশি ফরাসি সংবিধান সভা কিছু অর্থনৈতিক সংস্কার সাধনও করেছিল, সেগুলি নিম্নে আলোচিত হলো। এবার দেখো এগুলোও সাব পয়েন্ট করে লেখা আছে। শাসনতান্ত্রিক সংস্কার যেভাবে সাব পয়েন্ট করে এগুলোও সাব পয়েন্ট করা, এইভাবে তোমরা একটু সাব পয়েন্ট করে লেখা সবসময় চেষ্টা করবে। দেখো এবার এক নম্বর অর্থনৈতিক সংস্কারের মধ্যে ফ্রান্সের গির্জাগুলির সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়। এটা হচ্ছে এক নম্বর আর সব থেকে ভাইটাল পয়েন্ট, এটা অবশ্যই উল্লেখ করতে হবে। দু নম্বর দেখো, সমস্ত ফ্রান্স জুড়ে একই ওজন, মাপ ও শুল্ক ব্যবস্থা চালু করা হয়েছিল। আর তিন নম্বর পয়েন্টটাই অর্থনৈতিক সংস্কারের মধ্যে সব থেকে ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট, এটা অবশ্যই তোমরা উল্লেখ করবে। ফ্রান্সে অ্যাসাইনেট নামক এক ধরনের কাগজি মুদ্রার প্রচলন করা হয়। তাহলে অনেক সময় পরীক্ষায় আসে অ্যাসাইনেট কি, তাহলে তোমরা কি লিখবে? ফ্রান্সের প্রচলিত এক ধরনের কাগজি মুদ্রা হচ্ছে অ্যাসাইনেট। এবার তাহলে গেল শাসনতান্ত্রিক সংস্কার, অর্থনৈতিক সংস্কার, এবার হচ্ছে বিচার বিভাগীয় সংস্কার। বিচার বিভাগের ক্ষেত্রেও ফরাসি সংবিধান সভা বেশ কিছু সংস্কার সাধন করেছিল, সেগুলি হলো নিম্নরূপ। দেখো এখানেও সাব পয়েন্ট করা, এক নম্বর সাব পয়েন্ট, আইনের চোখে সবাই সমান এই নীতি চালু করা হয়। দু নম্বর, নিম্ন আদালতের রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিলের অধিকার স্বীকৃত হয়। তিন নম্বর, নির্বাচনের মাধ্যমে বিচারপতি নিয়োগের পদ্ধতি চালু করা হয়। চার নম্বর, এছাড়াও বিচারপতিদের নিয়মিত বেতন প্রদানের ব্যবস্থা করা হয়। এবার দেখো নেক্সট ছ নম্বর পয়েন্ট, ধর্মীয় সংস্কার। ফরাসি সংবিধান সভা ধর্মীয় ক্ষেত্রেও কিছু সংস্কার করেছিল। এখানেও দেখো সাব পয়েন্ট করা, ফ্রান্সের গির্জা গ্যালিকান গির্জা নামে পরিচিত হয়। এটা খুব ভালোভাবে তোমরা মনে রাখবে, ফ্রান্সের গির্জা গ্যালিকান গির্জা নামে পরিচিত হয়। দু নম্বর দেখো, আইনের মাধ্যমে গির্জাকে রাষ্ট্রের অধীনে আনা হয়। তিন নম্বর দেখো, যাজক ও বিশপদের নির্বাচনের অধিকার সাধারণ জনগণের হাতে দেওয়া হয়। তাহলে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের আগে পর্যন্ত যাজক বিশপদের নির্বাচনের অধিকার সাধারণ জনগণের ছিল না, কিন্তু সংবিধান রচনার পরে যাজক ও বিশপদের নির্বাচনের অধিকার সাধারণ জনগণের হাতে তুলে দেওয়া হয়। বিচারপতিদের মতো যাজক ও বিশপদেরও বেতন ব্যবস্থা করা হয়। দেখো এতক্ষণ পর্যন্ত এগুলো আলোচনা করলাম ফরাসি সংবিধান সভার কার্যাবলী নিয়ে। এবার আমরা নেক্সট আলোচনা করব ফরাসি সংবিধান সভার সীমাবদ্ধতা নিয়ে। দেখো ফরাসি সংবিধান সভা স্বৈরাচারী রাজতন্ত্র সামন্ত প্রথার বিলোপ সাধন করে ব্যক্তি নাগরিকের অধিকার প্রতিষ্ঠা করলেও এর বেশ কিছু সীমাবদ্ধতা পরিলক্ষিত হয়, সেগুলি হলো নিম্নরূপ। এগুলোও দেখো প্রত্যেকটা পয়েন্ট করে লেখা আছে, এভাবেই পয়েন্ট করে তোমরা সবসময় লিখবে, তাহলে দেখবে তোমরা মার্কসটা খুব ভালো পেয়ে যাবে। দেখো সবার প্রথম পয়েন্ট, গণতন্ত্রের বিরোধী। ফরাসি সংবিধান সভা তো গঠিত হলো, কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ একটা সীমাবদ্ধতা ছিল, এটা হচ্ছে গণতন্ত্রের বিরোধী ছিল। দেখো ফরাসি সংবিধান সভা ফরাসি নাগরিকদের দুভাগে বিভক্ত করার মাধ্যমে একমাত্র সম্পত্তিবান নাগরিকদেরই ভোটাধিকার প্রদান করেছিল। তোমরা এতক্ষণ যে দেখলে যে ফরাসি সংবিধান সভা তৃতীয় সম্প্রদায়ের নাগরিকদের ভোটাধিকার প্রদান করেছিল, কিন্তু এক্ষেত্রেও কিছু সীমাবদ্ধতা ছিল। কি ছিল? যে একমাত্র সম্পত্তিবান নাগরিকরাই ভোটাধিকার প্রদান করতে পারবে, যা ছিল সম্পূর্ণ গণতন্ত্র বিরোধী।
দু নম্বর দেখো, অযোগ্য প্রশাসন। নির্বাচনের মাধ্যমে প্রাদেশিক শাসক, জুরি, বিচারক প্রমুখের নিয়োগ করা হলে অযোগ্য ব্যক্তিত্বের হাতে প্রশাসনিক শাসন ব্যবস্থা অর্পিত হয়। তাহলে নির্বাচনের মাধ্যমে যখন প্রাদেশিক শাসক, জুরি, বিচারকদের নিয়োগ করা হচ্ছে তখন কে যোগ্য ব্যক্তি, কে অযোগ্য ব্যক্তি এসব দেখা হচ্ছে না। এর ফলে প্রশাসনিক ব্যবস্থা একজন অযোগ্য ব্যক্তিত্বের হাতেও অর্পিত হয়ে যাচ্ছে। এর ফলে শাসন ব্যবস্থায় এক বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। এবার তিন নম্বর পয়েন্ট দেখো, আইনসভার দায়িত্বহীন ক্ষমতা। ফরাসি সংবিধান সভা কর্তৃক যে সংবিধান রচিত হয় সেখানে রাজা পেয়েছিল ক্ষমতাহীন দায়িত্ব আর আইনসভা পেয়েছিল দায়িত্বহীন ক্ষমতা। এটা ঠিক আমাদের দেশে যে দ্বৈত শাসন ব্যবস্থা প্রচলিত হয়েছিল ঠিক তার মতো। এখানে রাজা ছিল ক্ষমতাহীন দায়িত্বপ্রাপ্ত আর আইনসভা ছিল দায়িত্বহীন ক্ষমতাপ্রাপ্ত। এর ফলে প্রশাসন ও আইনসভার মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এবার নেক্সট সীমাবদ্ধতা দেখো, অ্যাসাইনেট নামক কাগজি মুদ্রার প্রচলন। ফরাসি সংবিধান সভা চার্চের সম্পত্তি বাজেয়াপ্ত করে অ্যাসাইনেট নামক এক ধরনের কাগজি মুদ্রার প্রচলন করলে বহু ধর্মপ্রাণ ব্যক্তি বিপ্লবের পথ থেকে সরে দাঁড়ান। নেক্সট সীমাবদ্ধতা দেখো, আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতা সৃষ্টি। সমগ্র ফ্রান্সকে কতগুলি জেলা, প্রদেশ ও কমিউনে বিভক্ত করার ফলে ফ্রান্সের প্রশাসনিক ক্ষেত্রে এক আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতা সৃষ্টি হয়। তোমরা একটু আগেই সংবিধান সভার কার্যাবলীতে দেখেছিলে সংবিধান সভা সমগ্র ফ্রান্সকে কতগুলো জেলা, প্রদেশ এবং কমিউনে বিভক্ত করেছিল। এর ফলে প্রশাসনিক ক্ষেত্রে এক আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতারও সৃষ্টি হয়েছিল। নেক্সট সীমাবদ্ধতা দেখো, অবহেলিত তৃতীয় সম্প্রদায়। তৃতীয় সম্প্রদায় যে সংবিধান সভাটা গঠনের জন্য আন্দোলন করলো, কিন্তু তারাই এখানে অবহেলিত থেকে গেল। ফরাসি সংবিধান সভা দরিদ্র কৃষক, শ্রমিক, দিনমজুর ও খেটে খাওয়া মানুষদের অবস্থান উন্নতির জন্য তেমন কোনো সদর্থক ভূমিকা গ্রহণ করতে সমর্থ হয়নি। এবার নেক্সট এবং শেষ পয়েন্ট দেখো, মূল্যায়ন। আমি সবসময় বলে থাকি ইতিহাসের যে কোনো টপিক লেখার ক্ষেত্রে ভূমিকাটা দেওয়া যেমন আবশ্যক, তেমনি মূল্যায়নটাও তোমরা অবশ্যই অ্যাড করবে। এবার যদি তোমরা বলো যে মূল্যায়নের মধ্যে তোমরা কি অ্যাড করবে, তাহলে আমি তোমাদেরকে বলবো মূল্যায়নটা মুখস্থ করে লেখার কোনো বিষয় নয়। পুরো টপিকটা তোমরা পড়ে যেটা বুঝবে সেটাই তোমরা নিজের ভাষায় মূল্যায়নের মধ্যে অ্যাড করবে। দেখো মূল্যায়নের মধ্যে তাহলে কি অ্যাড করা হয়েছে। উপরিউক্ত আলোচনা থেকে এটি স্পষ্ট যে ফরাসি সংবিধান সহ ফরাসি জনগণের স্বার্থে বেশ কিছু সুপরিকল্পিত সংস্কার সাধন করলেও একেবারে তাদের সমস্ত দাবি দাওয়া মেটাতে সক্ষম হয়নি।